শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের নিকট, যিনি আজকে এই পর্যায়ে আসার মতো তৌফিক এবং শক্তি দিয়েছেন। সৃজনশীল সাহিত্যের সংগঠন মুক্তবাক সাহিত্য পরিষদ Homna Titas Daudkandi আজকে ঈদ পুনর্মিলনী O Sahitya Adda য় সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং সকল সহযোদ্ধা, সহকর্মী এবং সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে এখানে আমি মনে হলো যে সাহিত্য আড্ডা বিধায় আমার অনেক সিনিয়ররা কিন্তু আগে দিয়েছেন, যদি আমার অনেক পরে, তাহলে সিনিয়ররা তো যায় সবার শেষে। নাজমুল করিম ফারুক ভাই আমার মোস্ট সিনিয়র, Titas উপজেলা প্রেস ক্লাবের সভাপতি। যখন আমি কিছু লিখি তখন ফারুক ভাই সাংবাদিক প্লাস সাহিত্যিক। আর আরেকজন আছে শ্রদ্ধেয় বড় ভাই, যার অনুপ্রেরণা আমিও কিন্তু ভয়েস আর্টিস্ট ছিলাম এক সময়, এখনো মাঝে মধ্যে সেটাতে যাই। আমার শ্রদ্ধেয় বড় ভাই আছেন পার্থ মিজানুর রহমান বাবুল ভাই, আমাকে ইন্সপায়ার করেছেন। আমি যখন মাজারুল ইসলাম স্যারকে কপি করতাম তখন আমাকে তিনি একটা ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে তুমি নিজের মতো করে করো। তো আসলে আমি নিজের মতো করে এই ভয়েস দেওয়ার তখন চেষ্টা করেছিলাম। আমার ভোকাল কর্ডের সমস্যার কারণে আসলে ওই জায়গাটা দখল করতে পারিনি। আর সাহিত্যটা আসলে প্রফেশনালি না,
তুই ওইটা দখল তুই ওইটা দখল করলে সবার হাত বেদখল হয়ে যেত।
এটা এটা সত্যি, কারণ আমার অনেক পরে Homna থেকে যে শেখর, রফিক, তারপর হচ্ছে কি কবিতা লাল, অনেক পরে আসছে। তো আসলে ওই সময়টা যদি আমি কন্টিনিউ থাকতাম হয়তো Homna তিতাসে আমি থাকতাম একচ্ছত্র আধিপত্যের অধিকারী। তো আসলে আল্লাহ চায় না এই জায়গাটায়, ভোকাল কর্ডের সমস্যার কারণে, ফুসফুসের সমস্যার কারণে আসলে এই জায়গাটা নিতে পারিনি। তো আসলে বিশেষ করে ফারুক ভাইকে অনুসরণ এখনো করি, করি না বললেই ভুল হবে, কারণ হচ্ছে ফারুক ভাই যদি কুমিল্লা অঞ্চলে, শুধু এই Homna তিতাসে বলবো না, কুমিল্লা অঞ্চলে যেটা মূলধারার সাংবাদিক বা আমরা যেটাকে বলি যে চারণ সাংবাদিকতা, এটাতে যদি পুরো কুমিল্লায় চার পাঁচ জন গণায় আসে, সেক্ষেত্রে ফারুক ভাই নিঃসন্দেহে একজন হবে। তো আসলে এই জায়গাটা আমরা ফারুক ভাইকে অনুসরণ করি। এখানে আরেক শ্রদ্ধেয় বড় ভাই, আসলে এই মানুষটাকে নিয়ে বলার মতো বিশাল জায়গায় হানিফ খান ভাই। আমি যখন একদম ছোট, ভাইদের বড় ভাইদের সাথে ভাইরা রাজনীতি করতো, তাদের সাথে যাইতাম, তখনও দেখতাম যে হানিফ ভাই খুব পরিশ্রমী একজন মানুষ, একদম মানে প্রত্যন্ত অঞ্চল থেকে সংবাদ কুড়িয়ে আনতো যে মানুষটা।
আসলে ওনার এই যে রুট পর্যায়ে চলে যাওয়াটা দেখে কিন্তু আসলে এই পেশাটার প্রতি একটু আগ্রহটা বেশি। আমি শ্রদ্ধা করি হানিফ খান ভাইকে। আর বিশেষ করে যখন আমি যে পত্রিকা দিয়ে আমার সাংবাদিকতা শুরু, সাপ্তাহিক তালধারা পত্রিকা, আর এটা কিন্তু কলাম লেখক ছিলেন আমার শ্রদ্ধেয় আজকের প্রধান অতিথি জনাব আলী আশরাফ খান ভাই, কবি, কলামিস্ট, লেখক। তো আসলে এই যে এই মানুষগুলো একে একে বলতে গেলে তো আসলে সবাইকেই আমি ফলো করে এই জায়গাটা আসছি। তো আমার প্রথম যে কবিতাটা ছিল, আমি আসলে আমাকে কিন্তু বলেছে যে আধ্যাত্মিক কবিতা লিখতে বলতে, আসলে আমি এটা বলবো না, আমার ছোট নিজের একটা পরিচয় ছোট্ট করে বলবো। আমার পরিচয়, আমি গায়ের এক ছেলে, দুষ্টুমিতে পাকা আমি, সঙ্গী সাথী পেলে। কাশেম নামটি হলেও আমার দুষ্টু সবাই ডাকে, রাগ ঘৃণা নেই বলে সবাই ভালোবাসে আমাকে। আসলে এই কবিতাটা দিয়ে শুরু করেছিলাম আমার পরিচয়। তো আসলে ওই যে যতদূর মনে পড়ে দুই হাজার এক সালে বাতাকান্দি সাহেবের ফটো স্ট্যান্ডের একটা দোকান ছিল, এটা থেকে একটা কম্পোজ করে তোমার অপেক্ষায় থেকে যাব জনম জনম আমার একটা উপন্যাস, এটা একতা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল দুই হাজার দুই সালে। এরপরে আসলে নানান পারিপার্শ্বিক নানান কারণে আর সেই দিকটা সাহিত্য জগতে আর পদার্পণ হয় নাই। কবি আহমদুল্লাহ ভাই আমাকে অনেকবার বলেছে সেই দুই হাজার ষোলো সতেরো থেকে যে কাশেম ভাই আপনি ই দেন, পাণ্ডুলিপি দেন, আমি আমরা আপনার উপন্যাস বের করার দায়িত্ব আমার। তারপর আমার বন্ধুবর কবি বাশার তাসব আজকে আসে নাই, সেও আমাকে অনেকবার ইন্সপায়ার করেছে যে তোমার যে যে পাণ্ডুলিপিগুলো আছে আমাকে দাও, আমি আমার ভালো প্রকাশনী থেকে বের করে দেবো। তা আসলে সময় করতে পারি না, সব মিলিয়ে হয়তো আমাকে দেখেন যে বর্তমানে ফেসবুকে নানামুখী কর্মকাণ্ডে ব্যস্ত থাকি, পারিবারিক আমার ইদানিং সাপ ধরায় পারদর্শী হয়ে গেছি। গত কিছুদিন আগে বিষধর এক সাপ ধরে একদম আলোড়ন সৃষ্টি করে দিলাম। তো আসলে সবচেয়ে বড় কথা আজকে এই পুনর্মিলনী এবং এই সাহিত্য আড্ডায় সকল কবি, সাহিত্যিক এবং আমার শ্রদ্ধেয় সকল গুণীজনদেরকে একসাথে পেয়ে এবং তাদের মাঝে দু চারটি কথা বলতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি, নিজেকে ধন্য মনে করছি। তো আমি চাইবো যারা এখানে যারা গুণীজন আছেন, আমাদের যারা যারা নতুন সাহিত্য জগতে আসতে চায়, আসলে এখানে ফারুক ভাই যেই কথাটি বলেছেন যে প্রতিটা সাহিত্য বা যারা কবি সাহিত্যিক রয়েছেন তাদের করে একটা বুক সেলফ থাকা দরকার বা বুক সেলফে বই থাকা দরকার। আসলে আমরা এখন এই অ্যান্ড্রয়েডের যুগে এসে, ডিজিটাল প্ল্যাটফর্মে এসে আমাদের এই বইটা কিন্তু হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। আমরা বই পড়তে পারি না, আর ওই যে প্রিন্টিং এর বই পড়ি না, প্রিন্টিং এর পত্রিকা পড়ি না। তো এতে করে কিন্তু আসলে এই যে একটা ডকুমেন্টটা হারিয়ে যায়। আমরা হয়তো মোবাইলে সার্চ দিলে কোন কবি কি লিখছে, কোন পত্রিকা কি আসছে, সব পেয়ে যাচ্ছি এখন এই ডিজিটাল প্ল্যাটফর্মে এসে। তো আসলে আমাদের সংগ্রহে যদি বিভিন্ন লেখক কবিদের বই থাকে, এটা জন্ম জন্মান্তর একটা স্মৃতি হিসাবে থেকে গেল। আমি চেয়ে দেখলাম, আমি পড়লাম, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম জানলো না কোন কবির কোন লেখা কোন বই ছিল।
তো এটা আপনারা যারা আছেন, যারা অগ্রজ আছেন, তারা এই দায়িত্বটা নেবেন। আমি অভিনন্দন জানাচ্ছি মুক্তবাক সাহিত্য পরিষদকে। এটা আরো বিস্তৃতি হবে। এটার মধ্যে আমাদের Homna Titas Daudkandi র প্রথিতযশা সাংবাদিক, কবি, লেখক এবং নতুন যারা আসতে চায় তাদেরকে উৎসাহ দিবেন, এই প্রত্যাশা রেখে সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।